এখানেই ইব্রাহিম আলাইহিসসালামকে আগুনে পোড়ানোর চেষ্টা করা হয়েছিল। এটাই সেই স্থান যা নমরুদ তৈরি করেছিল। এটা হচ্ছে আইয়ুব আলাইহিসসালামের রওজা। এখানে আইয়ুব আলাইহিসসালামকে কবর দেওয়া হয়েছে। এটা বিবি রহিমার রওজা। এখানেই বিবি রহিমাকে কবর দেওয়া হয়েছে। এই কূপের পানি দিয়ে গোসল দিয়ে আইয়ুব আলাইহিসসালাম ৮৫ বছর থেকে ২৫ বছরের যুবক হয়েছিলেন এবং ওনার ক্ষত সেরে গিয়েছিল। প্রিয় দর্শক, এখানেই ইব্রাহিম আলাইহিসসালাম জন্মগ্রহণ করেন। চলুন আমরা ভিতরে দেখে আসি। প্রিয় দর্শক, এটাই সেই স্থান যেখানে ইব্রাহিম আলাইহিসসালাম জন্মগ্রহণ করেছিলেন। এটা তার উপরের স্থান। আর ওখানে যে ছবি দেখতে পাচ্ছেন, এখানে ইসমাইল আলাইহিসসালামের সেই কুরবানির ছবি ওনারা এঁকে এখানে রেখে দিয়েছেন। চলুন আমরা এখন নিচে যাব, যেখানে ইব্রাহিম আলাইহিসসালাম জন্মগ্রহণ করেন। এই যে এখানেই জন্মগ্রহণ করেন ইব্রাহিম আলাইহিসসালাম, এই স্থানেই আপনারা দেখতে পাচ্ছেন। এখানে অনেকেই দেখতে পাচ্ছেন দাঁড়িয়ে দাঁড়িয়ে সেই মাকান দেখছেন। প্রিয় দর্শক, এটা সেই ছবি যে ছবিতে ওরা বুঝিয়েছে ইসমাইল আলাইহিস সালামের কুরবানির সেই ছবি দুম্বা সহ ওরা এঁকে রেখে দিয়েছে এখানে, দেখেন। প্রিয় দর্শক, আপনারা যে ভিডিওর মাধ্যমে যে দেখতে পাচ্ছেন, এই যে এই স্থান, এখানেই নমরুদ তৈরি করেছিলেন ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে পোড়ানোর জন্য। এই স্থানেই ওই যে গুলতির মতো দেখতে পাচ্ছেন, ওখান থেকেই ইব্রাহিম আলাইহিস সালামকে ওখানে বেঁধে গুলতির মতো বেঁধে আগুনে নিক্ষেপ করছিলেন সেই নমরুদ। ওই দেখতে পাচ্ছেন ওখানে গুলতির মতো। প্রিয় দর্শক, চলুন আমরা এখন যাব আইয়ুব আলাইহিস সালামের সেই কবরস্থানে।
প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন সেই গম্বুজটা, এখানেই আইয়ুব আলাইহিস সালামকে কবর দেওয়া হয়েছে। এই স্থানেই আইয়ুব আলাইহিস সালাম ঘুমিয়ে আছেন। আমরা জানি আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ সমস্ত নবীরা কবরের ভিতরে জীবিত, তবে এই জীবিত আমাদের মতো নয়, রোহের জগতে আল্লাহ নবী রাসূলদেরকে জীবিত রেখেছেন। দেখেন প্রিয় দর্শক, এটা সেই আইয়ুব আলাইহিস সালামের কবরের ভিতরের স্থান দেখতে পাচ্ছেন। অনেকেই এখানে আসছেন, এসে অনেকেই দেখেন জিয়ারত করছেন সেই নবীর কবর, যা আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক, আপনারা জানেন আইয়ুব আলাইহিস সালামের যে রোগ হয়েছিল এবং ওনার শরীরে পচন ধরেছিল এবং শরীরের ভিতরে পোকা হয়েছিল, এরপরেও এমন তো অবস্থায় আল্লাহ তাআলার সমস্ত প্রশংসা তিনি আদায় করতেন এবং তেনার জন্য এটা একটা পরীক্ষা ছিল, আর এই পরীক্ষায় তিনি উত্তীর্ণ হন এবং পাশ করেন। আসুন আমরা সেই আইয়ুব আলাইহিস সালামের মতো আমরাও ধৈর্যর পরীক্ষা দেব ইনশাল্লাহ। প্রিয় দর্শক, এটা হচ্ছে বিবি রহিমার কবরস্থান। এখানেই বিবি রহিমাকে কবর দেওয়া হয়। আইয়ুব আলাইহিস সালামের স্ত্রী বিবি রহিমাকে এখানেই কবর দেওয়া হয়। আর এখানেই সেই কূপ, যে কূপের পানি দিয়ে আইয়ুব আলাইহিস সালাম গোসল দিয়েছিলেন, এটাই সেই কূপ। আর এই কূপের পানি দিয়ে গোসল দিয়ে আইয়ুব আলাইহিস সালামের সেই রোগ সেরে গিয়েছিলেন এবং তেনার বয়স ছিলেন ৮৫ বছর। তখন সেই ৮৫ বছর থেকে তিনি ২৫ বছরের যুবক হয়েছিলেন এই কূপের পানি দিয়েই গোসল দিয়ে তিনি আল্লাহর হুকুমে ৮৫ বছর থেকে ২৫ বছরের যুবক হয়েছিলেন। এমন তো অবস্থায় যখন আইয়ুব আলাইহিস সালামের বয়স কমে যায়, যুবক হয়ে যান, তখন বিবি রহিমা তো তখন বৃদ্ধ ছিলেন। তখন আল্লাহর হুকুমেই ওনাকেও গোসল করানোর কথা বলা হয় এবং বিবি রহিমাকেও ওই কূপের পানি দিয়ে গোসল করানোর পরে তিনিও এরকম যুবতী হয়ে যান।